সেই দান করতে পারে যার দানের পরেও কিছু সঞ্চয়ের অবকাশ আছে। ভিখারি কখনো দান করতে পারে না। এইটা আমাদের মনে রাখতেই হবে যে ক্ষমা কি জিনিস। না, আমি মনে করলাম যে আমার তো কিছু করার ক্ষমতা নেই, তাই আমি ক্ষমা করে দিলাম, ওটাকে ক্ষমা বলে না, ওটাকে কাপুরুষতা বলে। ক্ষমা সেই করতে পারে যে যার মধ্যে সেই শাস্তি দেওয়ার ক্ষমতাটা তার রয়েছে, কিন্তু সে প্রয়োগ করলো না, তাকে ক্ষমা করে দিল। এই হচ্ছে আসল জিনিস। এইবার আমাদের শাস্ত্রে আছে পঞ্চ নারীর কথা, মায়েদের শোনালাম। এবং আমরাও যদি সকালবেলা, যেমন আপনারা করেন কিনা জানি না, সকালবেলা ঘুম থেকে উঠেই এই হাতের চেটোর দিকে তাকিয়ে একদম সোজা করে তখন বলতে হয়, করাগ্রে বসতে লক্ষ্মী, কর মূলে সরস্বতী, কর মধ্যে সরস্বতী, কর মূলে তু গোবিন্দম, প্রভাতে কর দর্শনম। প্রথমেই করাগ্রে বসতে লক্ষ্মী। কেন না, রামপ্রসাদ তার সুন্দর করে গানে লিখেছে যে প্রভাতে দাও অর্থ চিন্তা, মধ্যাহ্নে দাও জঠর চিন্তা, সায়াহ্নে দাও অলস চিন্তা, বলমা তোরে কখন ডাকি। সকালবেলা ঘুম থেকে উঠলেই মনে হয় যে এবার বাজারের থলিটা নিয়ে বাজার যেতে হবে। প্রভাতে দাও অর্থ চিন্তা, মধ্যাহ্নে দাও জঠর চিন্তা, তারপরেই খিদে পাবে, খেতে হবে। সায়াহ্নে দাও অলস চিন্তা, তাহলে বলমা তোরে কখন ডাকি। তো এই জন্য বলা হচ্ছে যে করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, কর মূলে তু গোবিন্দম, প্রভাতে কর দর্শনম বলে হাত দুটোকে ঘষে সারা গায়ে লাগাতে হয়। বাচ্চারা থাকলে বাচ্চাদের গায়ে লাগিয়ে দিতে হয়। এটা দিয়ে আমাদের দিন শুরু হয়। তারপরেই পঞ্চ নারীর কথা স্মরণ করতে হয়। অহল্যা দ্রৌপদী তারা কুন্তি মন্দোদরী পঞ্চক নামম স্মরণম নিত্যম মহাপাপনাশম। এসবগুলো ছোটবেলায় বাবা মার কাছেই আপনারা হয়তো শিখেছেন, আমরা তো ছেলেবেলায় বাবা মায়ের কাছে এগুলো শিখেছি যে এই পঞ্চ নারীর নাম প্রতিদিন করতে হয়। যে কি, অহল্যা দ্রৌপদী তারা কুন্তি মন্দোদরী পঞ্চক নামম স্মরণম নিত্যম মহাপাপনাশম। যদি আমাদের সারাদিনে মহাপাপ হয়, এই পাঁচজন নারীর যদি আমরা নিত্য স্মরণ করতে পারি, নিত্য নাম নিতে পারি সকালবেলা, তাহলে আমাদের সব পাপ থেকে নাশ হয়ে যাবে। বলা হচ্ছে অহল্যা। অহল্যা কি শেখাচ্ছেন আমাদের? ধৈর্য।
তিনি পাষাণ হয়ে গিয়েছেন। এসব ঘটনা তো নিশ্চয়ই জানেন, কখনো সময় হলে আবার ক্লাসে এক একটা ধরে ডিটেলস চরিত্রগুলো আলোচনা করা যাবে, যে কিরকম ভাবে তাদের ধৈর্য আমাদের শিখিয়ে গেছেন সেই নারী জাতি, নারী মূর্তি, নারী চরিত্র। সেই স্বামী বিবেকানন্দ স্বদেশ মন্ত্রে বলছে না যে সেই সীতা, সাবিত্রী, দময়ন্তী, এই হচ্ছে আমাদের আদর্শ স্বরূপ। তো সেই বলা হচ্ছে যে অহল্যা আমাদের শেখাচ্ছে ধৈর্য। তারপরে কি দ্রৌপদী, দ্রৌপদী আমাদের ক্ষমা শেখাচ্ছেন। সেই অশ্বত্থামা কিরূপ অন্যায় অত্যাচার করেছে, সেই অশ্বত্থামাকে পঞ্চপাণ্ডব হত্যা করতে উদ্ধত হল, সেই অশ্বত্থামাকে সঙ্গে সঙ্গে দ্রৌপদী বলছেন, আমিও একজন মা, আমি জানি সন্তান হারানোর কষ্টটা কি, ওকে তোমরা হত্যা করো না, ক্ষমা করে দাও। এই তার ক্ষমা করা সাজে আমাদেরকে শেখাচ্ছেন সেই দ্রৌপদী যে কি করে ক্ষমা করতে হয়। অহল্যা, দ্রৌপদী, তারা, তারাকে হ্যাঁ কে বলতে পারবে?
না, বালি।
বালির স্ত্রী তারা, ঠিক আছে। যখন সুগ্রীব বালিকে আহ্বান করলো যুদ্ধে, তখন একমাত্র তার স্ত্রী তারা, এইগুলো না জানা মানে হিন্দু ধর্মের লজ্জা, আপনারা জেনে রাখুন। রামায়ণ জানে না, মহাভারত জানে না। তো সেই সুগ্রীব যখন সেই বালিকে আহ্বান করলো যুদ্ধে, একমাত্র তারা তার স্ত্রী অপূর্ব বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিল। বলছে দেখো সুগ্রীবের তো কোনো ক্ষমতা নেই, ও আজকে তোমাকে যুদ্ধে ডাকছে, তার মানে নিশ্চয়ই কোনো ফন্দি আছে, যেও না যুদ্ধে। বলি কি করলো? বলি দেখলো স্ত্রীর কথা শুনে আমি যুদ্ধে যাব না, স্ত্রীকে অবমাননা করলো আর রামের হাতে হত্যা হলো। এই হচ্ছে বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছে। নারী জাতির মর্যাদা কোথায় আমরা জানি না। সেই সব নারী শক্তি কিরকম শক্তিশালী আমরা সেইগুলো নিয়ে চর্চা করি না, সেইগুলো নিয়ে জানিও না, আমাদের ঘরের পুত্র কন্যা তাদেরকেও জানাই না। কি করে তারা নিজেদেরকে রক্ষা করবে? ওই জন্যই মহারাজ সেদিন খুব সুন্দর করে ঈশাত্মানন্দজি বলছিলেন, আমরা সবাই প্রোটেস্ট চাইছি, প্রোটেস্ট সম্ভব, কারুর পক্ষে সম্ভব সবাইকে প্রোটেস্ট দেওয়া? নিজেকে তৈরি আর হতে হবে, এমন পবিত্রতার শক্তিতে বলিয়ান হতে হবে যে পবিত্রতার দিকে কোনো কেউ তাকাতে পর্যন্ত ভয় পাবে, স্পর্শ করা তো দূরের কথা। এই হচ্ছে নারী শক্তির মর্যাদা। তবে তো এই নারী শক্তির আরাধনা করা সার্থক হবে, তবে তো দুর্গা পূজা করা সার্থক হবে।
না তারা, তারপরে কুন্তি, সেই কুন্তি মহারানীর সারা জীবনের দুঃখের শেষ নেই। তিনি আমাদের শেখাচ্ছেন শরণাগতি, সারেন্ডার কি করে হতে হয়। সেই মুনির সেবা করছে, আশীর্বাদ করলেন, সে আশীর্বাদ ফলে কিনা দেখার জন্য সূর্য দেবতাকে ডাকা হলো। তখনও বিবাহ হয়নি, সন্তান হয়ে গেল। আপনারা জানেন নিশ্চয়ই সেই সব ঘটনা। সেই সন্তানকে নদীর বক্ষে হাঁড়িতে করে ভাসিয়ে দেওয়া হলো। তারপরে আবার সব দেবতুল্য সন্তানদের জন্ম, তারপরে হস্তিনাপুরে বনবাস, 1 বছর অজ্ঞাতবাস। এর পরেও যখন ভগবান কৃষ্ণ সেই কুন্তি মহারানীর কাছে বলছে তুমি কি বর নেবে বলো, তখন কুন্তি মহারানী বলে উঠলেন যে দেখো, আমায় এই বর দাও, আমার জীবনে যেন দুঃখ না দূর হয়, আমি দুঃখ থেকে যেন কখনো না নিজেকে সরিয়ে ফেলতে পারি। কেন জিজ্ঞেস করা হলো, সবাই জগতে সুখ চায়, আনন্দ চায়, তুমি দুঃখ চাইছো কেন? তখন বলছে সুখে থাকলে যে তোমায় ভুলে যাব, দুঃখে থাকলে যে তোমায় আমার মনে থাকবে। এই যুগে সারদা মাও আমাদের সেই শিক্ষাই দিচ্ছেন। সারদা মা বলছেন দুঃখই তো বাবা ভগবানের দয়ার দান, দুঃখই তো ভগবানের দয়ার দান। যত আমরা দুঃখ পাবো তত বেশি বেশি করে আমরা ভগবানকে ডাকবো, তত বেশি বেশি করে ভগবানের কাছে গিয়ে হাজির হবো। দুঃখই তো ভগবানের দয়ার দান। আর মন্দোদরী, মন্দোদরী ছিলেন রাবণের স্ত্রী। রাবণ এত অন্যায় করলেন, সেই অন্যায়ের প্রত্যেকটি অন্যায় করতে নিষেধ করেছিলেন তার স্ত্রী রানী মন্দোদরী। এমনকি বলেছিলেন যে দেখো তুমি সীতা দেবীকে ধরে এনেছো, ওরকম অশোক বনে রেখেছো, যাও গিয়ে রামচন্দ্রের হাতে তাকে তুলে দাও। কিন্তু কি করা যাবে, স্ত্রীর কথা রাবণও শোনেনি, তার পরিণাম কি হয়েছিল সবাই জানে। সেই জন্য এই পঞ্চ নারী, এছাড়াও আর কত নারীর কথা বলা যাবে। ভাগবতে আছে ধ্রুবর মাতা সুনীতি, ধ্রুবর পিতা যখন সেই অন্যায় অত্যাচার করছে ধ্রুবর সাথে, কখনো বলছে না যে তুমি তোমার পিতার বিরুদ্ধে কথা বলো, তার মা শেখাচ্ছেন, বলছেন যাও বনের মধ্যে চলে যাও, গভীর বনের মধ্যে ভগবানকে গিয়ে ডাকো, ভগবানের কাছে প্রার্থনা করো, ভগবানই একমাত্র তোমার সহায়। ওই জন্য ধ্রুব মাত্র 5 বছর বয়সে ভগবান লাভ করলো, ঐশ্বর্য লাভ করলো, নিজেও বৈকুণ্ঠে গেল, তার মাকেও বৈকুণ্ঠে যেতে সাহায্য করলো। এরকম প্রচুর চরিত্র আছে। মাদালসার চরিত্র আছে। মাদালসা যখন তার ক্র্যাডেল বেবি দোল্লায় শায়িত বাচ্চাকে দোল দিচ্ছে, তখন বলছে শুদ্ধ সে মুক্ত সে আলোক নিরঞ্জন, তুমি শুদ্ধ বুদ্ধ মুক্ত স্বরূপ আত্মা, তুমি দেহ নাও। এই ছোট্ট বয়স থেকে বাচ্চাকে শোনাচ্ছে। জাকির হোসেন এত বড় তবলা বাজায়, কি করে তবলা বাজায়, এত বিখ্যাত তবলা বাদক হলেন? যখন জাকির হোসেন সদ্যজাত শিশু, তখন তার পিতা তার কানের কাছে গিয়ে তবলার বোল শুনিয়েছিল। আমাদের মতো অন্নপ্রাশনে থেকে শুরু করে দেয়নি যে কবে ঘরে বউ আসবে, কবে জামাই আসবে। আমরা তো অন্নপ্রাশন থেকেই স্বপ্ন দেখি ছেলে মেয়ের বিয়ে দেওয়া। লজ্জা হওয়া উচিত। সেই ছোট্ট বয়স থেকে তাদেরকে পবিত্রতার শিক্ষায় বড় করতে হবে, পুরুষদের শেখাতে হবে। ওই জন্য মহারাজজি খুব সুন্দর করে বলছিলেন যে ওই রাখি বন্ধন, ভাই ফোঁটা, এগুলোর কেন এত প্রয়োজন। আগেকার দিনে সম্বোধনগুলো কত সুন্দর ছিল, পিসিমা, মাসিমা, জেঠিমা, এই সব কিছু শেষে একটা করে মা শব্দ ছিল। আর এখন সব মা গুলো অপভ্রংশ হয়ে গেল। এইগুলো যদি আমরা ফিরিয়ে আনতে পারি, তবেই একমাত্র সম্ভব আমরা নিজেদের সেই পবিত্রতাকে বজায় রাখতে পারবো। আমরা প্রত্যেক নারী জাতির প্রতি সম্মান জানাতে পারবো, প্রত্যেক নারী জাতিকে মাতৃবৎ দর্শন করতে পারবো। সেইগুলোই আমরা করছি না, অথচ আমরা জমায়েত করছি আর মিছিল করছি। ওতে কিছুই হবে না। একটা রক্তবীজ ধ্বংস হবে, একজন হয়তো শাস্তি পাবে কি দুজন শাস্তি পাবে, আবার শত শত রক্তবীজ তাদের বংশধরেরা জন্মাবে। সেই জন্য নিজেদেরকে তৈয়ার হতে হবে, নিজেদেরকে সেই বগলা ছিন্ন মস্তা হয়ে উঠতে হবে, যাতে তাদেরকে ধ্বংস করতে পারে তারা। এই জন্য এটা খুব করে সবাইকে শোনান, বাড়িতে নিজের পুত্রদের শোনান, নিজের কন্যাদের শোনান যে কখনো তুমি ছেলের সমান হতে যেও না। ছেলের সমান হওয়া মানে তুমি নিজেকে ছোট করে ফেলছো, নিজেকে নিচে নামিয়ে ফেলছো। তুমি পুরুষের থেকে অনেক উচ্চে। আগেকার দিনের ঋষিরা তারা এত সংসার দেখতে পারতো না, আপনারা যেভাবে সংসার দেখেন আগেকার দিনের ঋষিরা সংসার দেখতো না, তারা ওই যাগ যজ্ঞ যজন যাজন নিয়েই ব্যস্ত থাকতো। আর ঋষি পত্নী যারা, তারাই এই গুরুকুল চালাতো, সমস্ত শিষ্যদের খাবার ব্যবস্থা করত, সংসার প্রতিপালন করত। নারী জাতির সম্বন্ধে কত সুন্দর করে বলা হয়েছে, তারা কি করে দুই পরিবারের মধ্যে মেলবন্ধন ঘটিয়ে রাখতে পারে। এই জন্য নারীর মর্যাদা, নারীর শক্তির মর্যাদা প্রত্যেক পুরুষ জাতির করা উচিত। বিবেকানন্দ ওই জন্যই শোনালেন, মা সারদার আবির্ভাবের সাথে সাথে গার্গী মৈত্রীর মতো নারীদের অভ্যুদয় ঘটবে। যে দেশে, যে কালে, যে সমাজে নারীদের পূজা হয় না, সেই দেশ, সেই কাল, সেই সমাজ কখন উন্নতি করতে পারবে না।
শুধু বলছেন তাই নয়, 1901 সাল বেলুড় মঠে দুর্গাপূজা হচ্ছে, সাক্ষাৎ জ্যান্ত দুর্গার পূজা করলেন সারদা মাকে বসিয়ে, কুমারী পূজা করছেন, একজন দুজন না, মোট 9 জনকে কুমারী পূজা করেছেন স্বয়ং স্বামী বিবেকানন্দ। করে দেখাচ্ছেন যে দেখো কি করে নারীদের পূজা করতে হয়। আমরা সেই সব কথাগুলো জানি না, সেই কথাগুলো শুনতেও চাই না। যদি এইগুলি আমাদের জানানো হয়, বোঝানো হয়, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের নারীদের প্রতি কিরূপ শ্রদ্ধা থাকা উচিত, ঘরের স্ত্রীর প্রতি কিরকম শ্রদ্ধা জ্ঞাপন করা উচিত। এই দুর্গাপূজার প্রাক লগ্নে নারী জাতির পূজা, নারী শক্তির আরাধনা, এই অবস্থায় যদি আমরা এই নারী শক্তির মর্যাদা বৃদ্ধি করতে পারি, না প্রত্যেক নারীর প্রতি আমাদের যদি সেই মাতৃবধ দর্শন করতে পারি, তাহলে দেখবেন আমরাও অনায়াসে মুক্তি লাভ করে যাব, সিদ্ধি লাভ করে যাব। কেন জানেন? ঠাকুর বললেন যে মুক্তির চাবিকাঠিটা মায়ের হাতে, ঠাকুরের হাতে নেই। ঠাকুর শুনিয়ে দিলেন যে মুক্তির চাবিকাঠিটা মায়ের হাতে, তিনি যদি দ্বার ছেড়ে দেন, মহামায়া যদি দ্বার ছেড়ে দেন, তাহলেই একমাত্র আমরা সেই প্রকাশে পৌঁছাতে পারবো, স্বয়ং প্রকাশ নিজের মধ্যে ঘটাতে পারবো। সেই জন্য প্রত্যেকে আপনারা বাচ্চারা সকলে যদি এই নারীদের প্রতি সেই সম্মান, সেই রূপ শ্রদ্ধা, সেই রূপ পূজার দৃষ্টিতে দর্শন করতে পারেন, এই যে আমাদের মাতৃসেবা, সেইখানে মায়েদের প্রতি মায়েদের প্রণাম করা কেন না, ওই একটি কারণ যে সেই নারী শক্তির যদি পূজা করা হয়, নারী শক্তিকে যদি সম্মান জানানো হয়, নারী শক্তির প্রতি যদি শ্রদ্ধা জানানো হয়, তাহলে আপনার সমস্ত উন্নতির পথ কেউ রুখতে পারবে না। সেই জন্য এই দুর্গাপূজার প্রাক লগ্নে আমরা সকলে যেন সংকল্প গ্রহণ করি যে আমরা সেই সমস্ত নারী শক্তি, সেই একেবারে ছোট্ট সদ্যজাত শিশু নারী থেকে শুরু করে, এটাও একটু শুনিয়ে দিই যে কেন সেই সদ্যজাত শিশু নারীকে আমরা সম্মান জানাবো। যখন ভগবান জন্মগ্রহণ করলেন কারাগারে, ভগবান শ্রীকৃষ্ণ, তখন ওইদিকে মহামায়া জন্মগ্রহণ করেছিলেন গোকুলে। সেই ছোট্ট সদ্যজাত শিশু সন্তানকে নিয়ে আসা হলো কারাগারে, আর গোকুলে দিয়ে আসা হলো স্বয়ং ভগবানকে। আর কংস যখন সেই ছোট্ট সদ্যজাত শিশুকে ওই আছাড় মারতেও হলো না, শুধু হাতটা তুলেছে, সঙ্গে সঙ্গে ঈগলের রূপ ধারণ করে আকাশবাণী শুনিয়ে দিলে। ওই জন্য ছোট্ট সদ্যজাত শিশু সন্তানকেও আমাদের এরূপ শ্রদ্ধা পূজা করতে হয়।
কুমারী পূজার নিয়মেই আছে, 1 বছর থেকে শুরু করে একেবারে ষোড়শ বছর পর্যন্ত প্রত্যেক কুমারীর আলাদা আলাদা দেবীর নাম আছে। এই জন্য কুমারী পূজা করতে এত করে বলা হয় সকলকে, মাতৃ পূজা করতে এত করে বলা হয় সকলকে। আমি ওই জন্য সমস্ত ছাত্রছাত্রীদের শেখাই, সকালবেলা ঘুম থেকে উঠে আর কাউকে প্রণাম করো বা না করো, নিজের মাকে প্রণাম করো, মায়ের পূজা করো। এই মাতৃশক্তিকে যদি আমরা পূজা করতে পারি, মাতৃশক্তিকে যদি আমরা সম্মান জানাতে পারি, মাতৃশক্তিকে আমরা যদি শ্রদ্ধা জানাতে পারি, তাহলে আমাদের জাগতিক, মানসিক, আধ্যাত্মিক সমস্ত দিকের উন্নতিতে আমরা সিদ্ধি লাভ করে যাব অতি সহজে। সেই জন্য আমার বিনীত প্রার্থনা রইল সকলের কাছে যে এই নারী শক্তির জাগরণ পুনরায় হয়ে উঠুক। ইতিহাসের পাতা খুলে যদি আমরা সেই লক্ষ্মীবাই, প্রীতিলতা ওয়াদ্দেদার কথা পড়ি, সেখানেও দেখবো যে তাদের কিরকম প্রজ্ঞা। এই যে পুরুষ শব্দের ইংরেজিতে তিনটে লেটার পাওয়া যায়, MAN। নারীদের ক্ষেত্রে দুটো লেটার বাড়িয়ে দেওয়া হয়েছে, W আর O, সেখানে ওম্যান বলা হচ্ছে। পুরুষের শক্তি বলতে সেখানে বলা হয়েছে M for morality, A for ability, N for nobility. সেই পুরুষদের থেকে নারীদের দুটো লেটার যেমন বেশি, দুটো শক্তিও বেশি। W for optimism, woman, O for optimism, R W for wisdom. প্রজ্ঞা এবং আশা, এই দুটো শক্তি নারীদের মধ্যে অনেক বেশি। সেই জন্য আমরাও যেন কখনো না মনে করে ফেলি যে নারী মানেই <clears throat> যে আমাদের থেকে নিচু, আমাদের থেকে <clears throat> ছোট, এটা কখনো যেন আমরা মনে না করি। নারী শক্তিকে আমরা যেন সব সময় প্রণাম জানাতে পারি, কারণ আমাদের পুরুষ শরীরগুলোর থেকে নারী শক্তি, নারী শরীরের শক্তি শিক্ষায়, দীক্ষায়, আভিজাত্যে, আধ্যাত্মিকতায় সর্বক্ষেত্রে অনেক এগিয়ে। তাদেরকে জোর করে পুরুষের সমান হতে হবে না। পুরুষের সমান হওয়া মানে তারা নিজেদেরকে নিচে নামিয়ে নিয়ে চলে আসছে। এইটুকুনি বার্তা রইল। সকলে দুর্গাপুজো ভালো করে কাটুক, সকলে নারী শক্তির আরাধনা করুক। এই যথার্থ পবিত্রতার শক্তিতে, যথার্থ জ্ঞানের শক্তিতে, যথার্থ গুণের শক্তিতে এবারে দুর্গাপূজা হয়ে উঠুক আনন্দ মুখরিত, পবিত্রতা মুখরিত। আগামী শুক্রবার।